আজ পুষ্পা সাউন্ড ভাড়া যাচ্ছে ভাতাড় পালার গ্রামে, পালার দাসপাড়া। মাল লোড হয়ে গেছে। পুষ্পা সাউন্ড হলদি, পূর্ব বর্ধমান ঠিকানা। এই পার্টির ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, কি কি সেট আছে ওদের মুখ থেকেই শুনে নাও।
হ্যাঁ,
কি কি সেট আছে বলে দিচ্ছে, শুনে নাও। বল।
কালিমা সাউন্ড আছে আর তারকনাথ মাইক আছে।
হুম
কাল দুপুর বেলাতে কম্পিটিশান আছে, সবাই আসবেন।
হুম যেসব ইউটিউবার ভাইরা যেতে চাও চলে যাবে। পাঁচ সকাল এগারোটা থেকে কম্পিটিশান আছে, সারাদিনের কম্পিটিশানের ব্যাপার আছে। আরও অন্যান্য সেট আছে, নাম জানা নেই আমার।